ফের কলকাতায় ইডির অভিযান, চার ব্যবসায়ীর বাড়িতে হানা কেন্দ্রীয় এজেন্সির। আলিপুর, যাদবপুর, লেকটাউন সহ আট জায়গায় তল্লাশি। কয়েকশো কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগে তদন্ত বলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে খবর। টাকা বিদেশে পাচার করা হয়েছে বলে জানতে পেরেছে ইডি। এর আগে সিবিআই প্রতারণা ও আর্থিক তছরূপ মামলার তদন্ত করে। আমরা আরো বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, কি আপডেট রয়েছে তোমার কাছে এখনো পর্যন্ত?
দেখো, ব্যবসায়ী আনন্দ কোঠারির কেস কানেকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আজকের প্রায় কয়েকশো কোটি টাকার আর্থিক তছরূপের যে তদন্ত, সেই তদন্তেই আজকে তল্লাশি অভিযানে নেমেছে। চারটে টিমে বিভক্ত হয়ে ইডির আধিকারিকরা আলিপুর, যাদবপুর সহ একাধিক জায়গায় এই তল্লাশি অভিযান চালাচ্ছে, যেখানে আমরা জানতে পারছি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যে মামলা রুজু করা হয়েছে, সেক্ষেত্রে তারা মনে করছেন যে প্রচুর টাকা, কয়েকশো কোটি টাকা কিন্তু পাচার করা হয়েছে, বিভিন্ন দেশে পাচার করা হয়েছে, যার মধ্যে সিঙ্গাপুর পর্যন্ত রয়েছে। সেক্ষেত্রে যেটা ইডি সূত্রের খবর যে এর আগে সিবিআই এই মামলা তদন্ত করেছিল এবং সেখানে এই ব্যক্তির নামে, এই ব্যবসায়ের নামে চার্জশিট দেওয়া হয়েছিল, কিন্তু এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এই বিপুল অঙ্কের যে টাকা যা দুর্নীতির মাধ্যমে করা হয়েছে বলে জানা যাচ্ছে, সেই টাকা শেষমেশ কোথায় গিয়ে পৌঁছেছে তার তদন্ত তারা শুরু করেছেন, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিক্রম, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।